বাংলাদেশে তো আমরা এমন একটা পরিবেশে থাকি যেখানে ইসলামোফোবিয়া ওই নামে নাই, কিন্তু আসলে ইসলামোফোবিয়া তো এখানে ওই দেশের চেয়ে অনেক বেশি পারসিস্টেন্ট অ্যান্ড এক্সিস্ট করে।
এক্সিস্ট করে।
তো এটা আমি একটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি একটা বুঝি, এই জিনিসটা বুঝি। আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ওই দেশগুলোতে যান বা এই একটা ভয়ের জায়গা থাকে যে তারা আসলে ওই সোসাইটি থেকে যে ওরিয়েন্টেশন পান তার সাথে মার্জ করে ফেলা এবং হচ্ছে ইন্টিগ্রেটেড হয়ে যাওয়া নিজের সব কিছু জলাঞ্জলি দিয়ে, এই ভয়টা কিন্তু তারা পান এবং থাকে। এটা অনেক বাস্তব। এটা হয় কি যে ইসলাম যারা আসলে প্র্যাকটিস করে, বা আমার জায়গা থেকে আমি মনে করি এটা আসলে সব সোসাইটিতেই সব সময়ে একই ধরনের চ্যালেঞ্জ, মানে ইমান টিকে রাখা, ইসলামকে প্র্যাকটিস করা, এই জিনিসটা। এখন হয়তো ফর্ম হয়তো ডিফারেন্ট, ফরমেশনটা ডিফারেন্ট হয়, কিন্তু হচ্ছে চ্যালেঞ্জগুলো কিন্তু সবসময় সব মোমেন্টেই থাকে। তো ইউকের ক্ষেত্রে যেটা হয় যে ইন টার্মস অফ যে
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
যেটা আমি বলবো যে তাদের রিলিজিয়াস প্র্যাকটিস, ধর এই জিনিসটা তো তাদের মধ্যে রিলিজিয়ান প্র্যাকটিস, যদি তাদের ক্রিশ্চিয়ানিটি যেহেতু মেজর রিলিজিয়ন, ওইটা তো ওদের মধ্যে খুব বেশি নাই। সো এটা হচ্ছে ডে বাই ডে ডিক্রিজ করছে। সো আমি একটা স্ট্যাটিস্টিক দেখছিলাম, এটা অ্যারাউন্ড থার্টি পার্সেন্ট মানুষ হয়তো এখনও রিলিজিয়নে বিশ্বাস করে না। তো আরও বেশি মানুষ এটা ইনক্রিজ করছে যে রিলিজ মানে তারা রিলিজনে বিশ্বাস করে না। তো এবং ক্রিশ্চিয়ানিটিও যারা মানে আসলে তারা ওরকম করে যে প্রপারলি প্র্যাকটিস করে না, কিছু কিছু মানুষ আছে স্ট্রিক্টলি প্র্যাকটিস করে। সো এইটা নিয়ে আসলে যারা ইসলাম প্র্যাকটিস করে তাদের ওরকম চিন্তিত হওয়ার কিছু নাই। তো জিনিসটা হচ্ছে যেটা হয় যে আমরা আজান শুনি না, এটা একটা জিনিস, হ্যাঁ, কিন্তু হচ্ছে মসজিদ তো বিভিন্ন যেখানে কমিউনিটি আছে, এশিয়ান কমিউনিটি আছে, মুসলিম কমিউনিটি আছে, মোটামুটি মসজিদগুলো আছে। তো এগুলোতে দেখা যাচ্ছে মসজিদগুলো যে বাংলাদেশের মসজিদগুলো থেকে ডিফারেন্ট, ওগুলো জাস্ট শুধুমাত্র প্রেয়ার স্পেস না, এটা একটা কমিউনিটি স্পেস। এখানে বাচ্চারা আসছে, যে কোনো যে কোনো প্রয়োজনে সবাই এখানে আসে, কথা বলে, এটা বিভিন্ন কমিউনিটি ইভেন্ট হয়, মোর এনগেজিং। মানে সোসাইটিতে মসজিদের যে একটা পাওয়ারফুল এক্সিস্টেন্স এবং ডমিনেন্স থাকে, এই জিনিসটা হচ্ছে ওইখানে ফিল করা যায় আর কি। কিছু কিছু মসজিদ আবার এরকম না যে দেখা যাচ্ছে কিছু কিছু মসজিদ শুধুমাত্র শুধুমাত্র প্রেয়ার স্পেস হিসেবে ইউজ হচ্ছে, কিন্তু বেশিরভাগ মসজিদই হচ্ছে সবার জন্য কমিউনিটি সেন্টার।
কমিউনিটি সেন্টার এক ধরনের,
আবার কোনো কোনো মসজিদগুলোতে যে দাওয়া সেন্টার হিসেবেও কাজ করছে, এখানে অন্য ধর্মী মানুষ যারা আসছে তারাও এখানে এসে কোনো কোনো ইভেন্টে জয়েন করে, এখানে ইসলাম সম্পর্কে জানে, বোঝে, কেউ কেউ ইসলাম গ্রহণ করে। তো এই ধরনের ব্যাপারগুলো আছে। কিন্তু ইসলামকে প্র্যাকটিস করে মানা, আমার কাছে মনে হয় যে আমি দেখি নাই যে মানার ক্ষেত্রে ইউকেতে আমি চ্যালেঞ্জ বেশি ফেস করি, এরকম না। জিনিসটা হচ্ছে হয়তো এত বেশি মসজিদ নাই এখানে আমরা যেমন, কিন্তু হচ্ছে আপনি চাইলে যে কোনো জায়গায় নামাজ পড়তে পারেন।
মানে অ্যাভেলেবিলিটিটা একটু কম।
এমন নামাজ পড়ার জন্য আপনাকে মানে খুব বেশি মানুষ জাজ করবে না, যে যে যত মানুষ বাংলাদেশে জাজ করে তার চেয়ে অনেক কম জাজ করে।
হুম হুম
তো দেখা যাচ্ছে আমি যে কোনো সময় যে কোনো জায়গায় নামাজ পড়তে পারছি। এবং হচ্ছে আমরা যখন ইউনিভার্সিটিতে ক্লাস করতাম, ঢাকা ইউনিভার্সিটিতে, আমরা এই তো বোধ করতাম যে ক্লাসরুমের মাঝখানে ক্লাসের মাঝখানে যাওয়া যাবো কিনা এবং হচ্ছে টিচার কীভাবে দেখবে জিনিসটা, যেতে দিবে কিনা।
নামাজ পড়তে যাবো কিনা, মানে এটা সংস্কৃতি নাই আসলে।
হ্যাঁ, যাব মানে নামাজের কথা বলে আমরা কখনো কিন্তু বের হইতেও পারতাম না, মানে হয়তো আমাদের দিত বা দিত না এটা পরের জিনিস যে, কিন্তু এটা আমরা বলতে পারতাম যে আমি নামাজের জন্য আমরা বের হচ্ছি।
রাইট।
হয়তো আমি না বলে বের হয়ে গেছি, কিন্তু নামাজের জন্য বের হয়েছি না, কিন্তু আমার প্রপারলি এক্সপ্লিসিটলি আমি বলছি যে নামাজের জন্য যাচ্ছি, জিনিসটা এরকম না।
হুম
কিন্তু আমার ইউকেতে থাকলে আমি জিনিসটা আমি বলতে পারি, অথবা মানে জিনিসটা হচ্ছে যে ক্লাসে যে ব্রেক থাকে আমি যে কোনো জায়গায় আমি নামাজটা পড়ে নিতে পারবো, মানে সেই সুযোগটা আমার আছে। তো এই জিনিসটা হতো আর কি। আবার হচ্ছে যে ওইখানে আমাদের রিলিজন হচ্ছে অনেক ভ্যালুস আমরা দেখি যে মানে honesty, transparency, sympathy, empathy, respect, মানুষকে ডিগনিটি দেয়া, হিউমিলিটি, এই ধরনের জিনিসগুলো তো ওদের জাস্ট রিলিজিয়নের ব্যাপার না, এটা হচ্ছে ওদের সোসাইটির ব্যাপার। সোসাইটির মধ্যে এই ধরনের ভ্যালুসগুলো ওরা কাল্টিভেট করে।
ব্যাপার, রাইট।
এখন সব মানুষকে আপনি আপনার বলতে পারবেন না ওরা এগুলো কাল্টিভেট করে। অনেক মানুষ অনেক করাপ্ট, অনেক খারাপ, অনেক দুরন্তর।
হুম
বলে না ব্রিটিশ বলে আমাদের দেশে যে ব্রিটিশ মানে কি একটা নেগেটিভ সেন্সে বলে যে এগুলো একটা এটা বেশি ক্রিটিক্যাল, বেশি মানে গিরিঙ্গি বুদ্ধি আছে, এরকম একটা জিনিস অবস্থা।
হুম দেশে, রাইট। হুম রাইট।
তো এই ধরনের মানুষও তো আছে যারা পলিসি লেভেলে, ওরা পলিটিশিয়ানস, আমরা তো গাজা, প্যালেস্টাইন এইসব ইস্যু দিয়ে আমরা দেখতে পারি কতটুকু কতটুকু ডিসক্রিমিনেটরি হয় ওরা, কতটুকু মানে বাজে বিহেভ করতে পারে ভিন্ন মতের মানুষদের সাথে। সো এই জিনিসগুলো আছে। বাট আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, ইসলামোফোবিয়া ওইখানে ইস্যু, বাট এটা হচ্ছে মানে কুইকলি অ্যাড্রেস হয়। কেউ যদি আসলে রিপোর্ট করে এই জিনিসগুলো অ্যাড্রেস করার মতো, এগুলো আসলে মানে এগুলো নিয়ে কাজ করার মতো প্ল্যাটফর্ম আছে, জায়গা আছে।
সিরিয়াস ইস্যু।
মানে আপনি যদি বলেন রিপোর্ট করেন, মানে কোনো কোনো একটা মেকানিজম আছে যেখানে আপনি আসলে এগুলো রিড্রেস পাবেন।
রাইট।
কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তো এই জিনিসগুলা ওরকম আসলে আমরা সিস্টেমেটিক ওয়েতে আমরা চিন্তাও করি না, ওরকম আসলে রিড্রেসও পাই না। তো কিন্তু এটা আমার কাছে মনে হয় যে ওইখানে এখনও যে ইসলাম প্র্যাকটিস করার জন্য মানুষ যদি চেষ্টা করে, সে আসলে তার মতো ইসলাম প্র্যাকটিস করতে পারবে। হ্যাঁ, যদিও যে আমি যখন পড়ছিলাম আমাদের কোর্স ছিল যে মানে Education for refugees and migrants, এই ধরনের কোর্সেস আমরা যখন পড়ছিলাম যে এডুকেশনের মাধ্যমে তাদের যে বিভিন্ন সেলিব্রেশনস আছে, তো তাদের যে বিভিন্ন ভ্যালুস আছে, সোসাইটিস যেগুলো আছে, কিছু কিছু জিনিস সাথে ইসলামের সাথে কন্ট্রাডিক্ট করে। ধরেন যে তা L G B T Q issues and others issues. তো এই জিনিসগুলোর ক্ষেত্রে হয়তো প্যারেন্টসদেরকে কেয়ারফুল থাকতে হয় যে বাচ্চাদেরকে আগে থেকে একটা ওরিয়েন্টেশন দিয়ে দেওয়া যে তোমার এই ধরনের ব্যাপারগুলোতে কেয়ারফুল থাকতে হবে, এই ধরনের টিচিং বা এই ধরনের কারিকুলাম থাকবে, তো সেক্ষেত্রে সে কীভাবে এগুলো থেকে হ্যান্ডেল করবে।
এই বিষয়টাকে হ্যান্ডেল করবে, হ্যাঁ।
হ্যাঁ, সো এরকম বিভিন্ন ইস্যুস তো আমাদের সোসাইটিতেও আছে, তো যেগুলো আমি মনে করি যে হ্যাঁ ওইখানে কিছু চ্যালেঞ্জেস আছে বা এগুলো আসলে ম্যানেজেবল কেউ যদি আসলে চেষ্টা করে, কিন্তু হ্যাঁ সচেতন থাকলে, এগুলো প্রিপেয়ার থাকলে সেগুলো ম্যানেজ করতে পারবে।
আচ্ছা। কেউ সচেতন থাকলে, প্রি প্রিপেয়ার থাকলে এটা।
হ্যাঁ, এবং হচ্ছে তবে কিছু ভয় আছে ডেফিনেটলি। এখন আপনি যদি ছেলেমেয়ের ব্যাপারে উদাসীন হন, বাংলাদেশের ক্ষেত্রেও তো আপনি মানে সারা জীবন চিন্তা করতে পারবেন না সে ইসলামের উপরে থাকবে, প্র্যাকটিসিং হবে। তো আপনাকে ডেফিনেটলি এই প্র্যাকটিসিং হওয়ার জন্য আপনার একটা মেন্টরিং থাকতে হবে, প্যারেন্টিং থাকতে হবে, গাইডলাইন থাকতে হবে। তো ওইটা হচ্ছে ওইখানে এনশিওর করা আরও বেশি জরুরি, কারণ হচ্ছে যেহেতু সে কমপ্লিটলি একটা ডিফারেন্ট কালচারের সাথে সে বেড়ে ওঠে, তো এটার সাথে অ্যাসিমিলেটেড হয়ে যাওয়া খুবই পসিবল। তো যেটা হচ্ছে third generation, second third generation, fourth generation, second generation, ওইটার ক্ষেত্রে বেশি রিস্ক হয়। বাট যদি প্রপার প্যারেন্টিং থাকে, প্রপার গাইডলাইন থাকে, প্রপার এনভায়রনমেন্ট এনশিওর করে ফর প্র্যাকটিসিং ইসলাম, এইটা আসলে সমস্যা না। বরং সে ওই যেটা করে পরবর্তীতে যেটা হবে, সে আরও অনেক মানুষের কাছে ইসলামের বাণী সে ছড়িয়ে দিবে, অনেক মানে বিধর্মী মানুষ ইসলামের দিকে ধাবিত হবে। আমার কাছে সেটাই মনে হয়।